দর্শক, আমরা দাঁড়িয়ে আছি বলতে সল্টগোলা ক্রসিং, বন্দরনগরী চট্টগ্রাম, সল্টগোলা ক্রসিং। একদিকে যানজটের কবলে নগরবাসী নরক যন্ত্রণায় ভুগছেন, অন্যদিকে যে বন্দরে প্রবেশগামী যে রেলগাড়িটি রয়েছেন সেটিও দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন, কোনো দিকে নড়ছেন না। আমরা দেখছি মাত্র প্রায় 30 মিনিট হয়ে গেছে, 30 মিনিটের ভিতরেও কোনো দিকে নড়ছেন না। দুই দিকের, একদিকে আগ্রাবাদগামী যানবাহন, অন্যদিকে ইপিজেডগামী এবং এয়ারপোর্ট এবং নেভির যে সকল রোড আছে এবং সকল ক্রসিংয়ের দিকে যে সকল রোডটি রয়েছে, সব দিকের গাড়ি যানবাহন আটকা পড়ছেন এবং আটকা পড়ছেন হাজার হাজার যাত্রী এবং জনসাধারণ এবং যানবাহন সকলে দাঁড়িয়ে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে মূল যে রেলগাড়িটি প্রবেশ করছে যে চট্টগ্রাম বন্দরের দিকে, সেই গাড়িটি অর্ধেক ভিতরে প্রবেশ করে আছেন এবং বাকিটুকু বাইরে আছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু কতটুকু লাইনে আছেন। অনেকটুকু লাইনে আছেন, দাঁড়িয়ে আছেন, কিন্তু আসলে জনসাধারণ এই পার আর ওই পার কীভাবে পারাপার হবেন, কেউ অনেকে লাফিয়ে পার হচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কোথায় গাড়িটির সমস্যা কোথায় হয়েছে বা কি হয়েছে আদৌ জানা যায়নি। গাড়ির অর্ধেকটি ভিতরে আছে রেলগাড়ির, অর্ধেকটি বন্দরের ভিতরে, অর্ধেকটি বন্দরের বাইরে। কিন্তু কোন কারণে যে আটকা পড়ছে, কোন কারণে এই রেলগাড়িটি সড়কের মাঝখানে দাঁড়িয়ে আছেন প্রায় 30 মিনিট পর্যন্ত, আসলে তার কোনো কারণ জানা যায়নি, কেউ বলতে পারছেন না। ভিতরে যে ইঞ্জিন রয়েছে, সেই ইঞ্জিনে কী হয়েছে, কি লাইনচ্যুত হয়েছে নাকি ইঞ্জিন পড়ে গেছেন বা কোনো ধরনের যান্ত্রিক ত্রুটির কোনো সমস্যা হয়েছে, সেটিও জানা যায়নি। আমরা এক জায়গা থেকে দাঁড়িয়ে দেখাচ্ছি যে এত পরিমাণ মানুষ, জনসাধারণ এবং সব এখানে দাঁড়িয়ে আছেন, আসলে কোনো দিকে পারাপার হওয়ার সুযোগ নাই। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, 16bangla টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি ধন্যবাদ।